মানুষ সৃষ্টি করছে মানুষ হত্যা করার মরণাস্ত্র। সারা বিশ্ব জুড়ে যুদ্ধ, শিশু, বৃদ্ধ, যুবক, নারী মৃত্যুমুখে। কত মানুষের জীবন বিপন্ন হচ্ছে তার হিসেব দেয়া সম্ভব নয়। কি মানবতা বিরোধী ব্যভিচারী এই যুদ্ধ। নির্দিষ্ট কিছু সংখ্যক মানুষ নামের যারা অমানুষ, ক্ষমতা লোভী, সাম্রাজ্যবাদী দম্ভ, অহংকার, লুট, তরাজ, একচেটিয়াভাবে প্রভুত্ববাদ, সব কিছুর জন্যে দায়ী এই যুদ্ধ। এই যুদ্ধ ওপরে লেখা স্বরচিত কবিতার শিরোনাম abarjodijuddhobadhe। সকণ্ঠে বলছি Nurul Halim. আবার যদি যুদ্ধ বাধে তবে আমি যুদ্ধে যাব। হাসনা হেনার সুগন্ধ নয়, বারুদ পোড়া গন্ধ পাব। হারিয়ে যাবে বকুল জবা, সবুজ পাতা প্রজাপতি। দু চোখ মেলে দেখব তখন লক্ষ কোটি অসঙ্গতি। পালিয়ে যাবে পাখিরা সব, গাইবে না গান মহোৎসবে। স্বদেশ জুড়ে যুদ্ধ রবে, কেবল শুধু যুদ্ধ রবে। সবুজ শ্যামল মাতৃভূমি আবার হবে মহাশ্মশান। নদীর বুকে গায়েন মাঝি বাঁধবে না সুর, গাইবে না গান। হাতের মুঠোয় থাকবে জীবন, চতুর্দিকে অসংখ্য লাশ। শিশু, বৃদ্ধ, যুবক, নারী হারিয়ে যাবার দীর্ঘশ্বাস। আবার যদি রক্ত ঝরে, রক্ত না হয় ঝরিয়ে দেব। ঠান্ডা হিমেল রক্ত আমার উন্মাদনায় ভরিয়ে দেব। আবার দেখার সুযোগ হবে শত্রু সেনার বর্বরতা। এ নয় শুধু মুখের বুলি, বিজয় দিবস স্বাধীনতা। হন্যে হয়ে খুঁজব তাদের, দেশদ্রোহী হবে যারা। ঐতিহাসিক বিচার হবে, বিশ্বজুড়ে জাগবে সারা। গাইবে পাখি গায়ের বাউল, উড়বে রঙিন প্রজাপতি। শত্রুমুক্ত স্বদেশ হলে আসবে ফিরে, আসবে গতি। জুই চামেলির সুগন্ধ নয়, বারুদ পোড়া গন্ধ পাবো। আবার যদি যুদ্ধ বাধে তবে আমি যুদ্ধে যাব। এই কবিতাটি শ্রবণ করার জন্যে সবাইকে হৃদয়স্পর্শী অভিনন্দন, শ্রদ্ধা।
আমরা আসুন সারা বিশ্বের শান্তিপ্রিয় মানুষরা ঐক্যবদ্ধ হই। আমরা এই যুদ্ধ চাই না, আমরা মানুষ হত্যা করা এই মরণাস্ত্র চাই না, আমরা শান্তি চাই। আমরা ঐক্যবদ্ধ হই শান্তির জন্য।